আজ যে অল্প সময় আমরা পেয়েছি, এই অল্প সময়ে আমরা ছোট্ট একটা সূরার তাফসীর পেশ করব।
আজ যে অল্প সময় আমরা পেয়েছি, এই অল্প সময় আমরা ছোট্ট একটা সূরার তাফসীর পেশ করব।
সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা।
সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা।
এই সূরার তাফসীর যদি আপনি জেনে যান, আপনার লাভ হবে দুইটা।
এই সূরার তাফসীর যদি আপনি জেনে যান, আপনার লাভ হবে দুইটা।
বলেন সবাই, লাভ হবে কয়টা?
লাভ হবে কয়টা?
এক, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে একজন।
এক, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার,
দুই নাম্বার,
এই সূরার তাফসীর যে জানবে, দুনিয়ার প্রতি এই যে এতটা মায়া, ভালোবাসা, অভিযোগ, আমার এইটা লাগবে, ওইটা নাই, এইটা চাই, ওইটা চাই, এইটা চাই, ওইটা চাই, এই তাফসীর জানলে আপনার জীবনের সমস্ত চাহিদা একশো ভাগ থেকে দশ ভাগে নেমে আসবে।
এই সূরার তাফসীর যে জানবে, দুনিয়ার প্রতি এই যে এতটা মায়া, ভালোবাসা, অভিযোগ, আমার এইটা লাগবে, ওইটা নাই, এইটা চাই, ওইটা চাই, ওইটা চাই, এই তাফসীর জানলে আপনার জীবনের সমস্ত চাহিদা একশো ভাগ থেকে দশ ভাগে নেমে আসবে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই আসুন আমরা শুরু করে দিই তাফসীর, because time is too short.
আসুন আমরা শুরু করে দেই তাফসীর, because time is too short. আমাকে অল্প সময় দামি কথাগুলো মেনশন এবং কোট করতে হবে।
আমাকে অল্প সময় দামি কথাগুলো মেনশন এবং কোট করতে হবে।
এই এগারোটা আয়াতকে আল্লাহ তাআলা মোট চারটি ভাগে ভাগ করেছেন।
এই এগারোটা আয়াতকে আল্লাহ তাআলা মোট চারটি ভাগে ভাগ করেছেন।
আমার কলিজার টুকরা যশোরের কেশবপুরের ভাড়া, look at my four fingers, চারটা আঙ্গুল দেখবেন আর আমাকে জবান খুলে উত্তর দিবেন।
আমার কলিজার টুকরা যশোরের কেশবপুরের ভাগ, look at my four finger, চারটা আঙ্গুল দেখবেন আর আমাকে জবান উত্তর দিবেন।
সূরা দুহাকে আল্লাহ তাআলা কয়টা ভাগে ভাগ করেছেন?
আল্লাহ তাআলা কয়টা ভাগে ভাগ করেছেন?
রাস্তার থেকেও আওয়াজ চাই, সবার থেকে।
রাস্তার থেকে আওয়াজ চাই, সবার থেকে।
সূরা দুহাকে আল্লাহ কয়টা ভাগে ভাগ করেছেন?
আল্লাহ কয়টা ভাগে ভাগ করেছেন?
চারটা। প্রথম দুই আয়াত কসম, দ্বিতীয় তিন আয়াত যখন বান্দা এটা ভাবে যে আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না, আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে, এই চিন্তা বান্দার মন থেকে আল্লাহ দূর করেছেন।
প্রথম দুই আয়াত কসম, দ্বিতীয় তিন আয়াত যখন বান্দা এটা ভাবে যে আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না, আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে, এই চিন্তা বান্দার মন থেকে আল্লাহ দূর করেছেন।
তৃতীয় তিনটা আয়াতে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে মাঝে মাঝে যে আমরা হতাশ হয়ে যাই, চাকরিতে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, পরীক্ষা দিলেই ফেল হয়ে যায়, মেয়ের কাছে বিয়ের প্রস্তাব দিলেই রিজেক্ট হয়ে যায়, আমার বিয়ে মনে হয় জীবনে হবে না, এই চিন্তা, এই দুঃখ, এই তিনটা আয়াতে দূর করেছে একজন, তিনি কে?
তৃতীয় তিনটা আয়াতে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে মাঝে মাঝে যে আমরা হতাশ হয়ে যাই, চাকরিতে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, পরীক্ষা দিলে ফেল হয়ে যায়, মেয়ের কাছে বিয়ের প্রস্তাব দিলে রিজেক্ট হয়ে যায়, আমার বিয়ে মনে হয় জীবনে হবে না। এই চিন্তা, এই দুঃখ, এই তিনটা আয়াতে দূর করেছে তিনি কে?
এবং সর্বশেষ তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তিনটা আমল শিখিয়েছেন।
এবং সর্বশেষ তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তিনটা আমল শিখিয়েছেন।
এই তিনটা আমল যেই বান্দা করবে,
এই তিনটা আমল যেই বান্দা করবে,
এইটা জাস্ট দুনিয়াতেই থাকবে না, মারা যাওয়ার পরে এই আমলগুলো তার কবরের সাথী হয়ে যাবে।
এইটা দুনিয়াতেই থাকবে না, মারা যাওয়ার পরে এই আমলগুলো তার কবরের সাথী হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
ভালো করেন সবাই।
আসুন আমরা শুরু করছি।
আসুন আমরা শুরু করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো,
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দিনের শপথ আর রাতের শপথ।
আল্লাহ রাব্বুল আলামিন দিনের শপথ আর রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ।
রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আসুন আমরা তাফসিরে ঢুকে যাই।
আসুন আমরা তাফসীরে ঢুকে যাই।
আজকে কি বার ভাইরা?
কি বার ভাইরা?
গতকাল কি ছিল?
গতকাল কি ছিল?
আব্বাজান, ও আব্বাজান, আমার সঙ্গে কথা কতি হবে আব্বাজান, আমি আপনাকে সন্তান, আমার সঙ্গে কথা না করলে আমি কথা বলবো কেন বেলা ভাই?
আব্বা যান, ও আব্বা যান, আমার কথা কি হবে আব্বা যান? আমি আপনাকে আমার কথা না বলে আমি কথা বলবো কেন বেলা ভাই?
কথা কতি হবে আমার সাথে।
কথা ক্ষতি হবে আমার।
আজকে কি বার?
আজকে কি বার?
গতকাল কি বার ছিল?
গতকাল কি বার?
সোমবার।
সোমবার।
দুহা মানে হলো আলোর শপথ।
দুহা মানে হলো আলোর শপথ।
আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা মঙ্গলবারে যা হয়ে গেছে হয়ে গেছে, আগামীকাল বুধবার আসবে।
আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা মঙ্গলবার যা হয়ে গেছে হয়ে গেছে, আগামীকাল বুধবার আসবে, যখন বুধবারের সূর্য উঠবে, সকাল শুরু হবে, তোকে এই চিন্তা করতে হবে মঙ্গলবারে যে অন্যায় হয়ে গেছে হয়ে গেছে, মঙ্গলবারে যে গুনাহ হয়ে গেছে হয়ে গেছে, বুধবার হবে আমার জীবনের সেরা একটা দিন।
যখন বুধবারের সূর্য উঠবে, নতুন সকাল শুরু হবে, তোকে এই চিন্তা করতে হবে মঙ্গলবারে যে অন্যায় হয়ে গেছে হয়ে গেছে, মঙ্গলবারে যে গুনাহ হয়ে গেছে হয়ে গেছে, বাট বুধবার হবে আমার জীবনের সেরা একটা দিন। এই দিনটা আমি এমন আমল করব যে আমলের বিনিময়ে আমার জান্নাতের ফয়সালা করবে একজন, তিনি কে?
দিনটা আমি এমন আমল করব যে আমলের বিনিময়ে আমার জান্নাতের ফয়সালা করবে।
এই মেসেজটা হচ্ছে অতীতকে ভুলে যাও, নতুন জীবন শুরু করো।
এই মেসেজটা হচ্ছে অতীতকে ভুলে যাও, নতুন জীবন শুরু করো।
একটা প্রশ্ন করব সবাইকে, মুরব্বীরাও পারবেন, যুবকরা তো পারবেন ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন করবো সবাই, মুরব্বীরাও পারবেন, যুবকরাও পারবেন ইনশাআল্লাহ।
পাকিস্তান নাম তো শুনেছেন সবাই?
পাকিস্তান শুনেছেন সবাই?
পাকিস্তানের নাম শুনছেন আপনারা সবাই?
পাকিস্তানের
আচ্ছা, একজন ক্রিকেটার যিনি আগে পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার ছিলেন, পরে তিনি পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী হয়েছেন, কি নাম বলতে পারবেন?
আচ্ছা, একজন ক্রিকেটার যিনি আগে পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার ছিলেন, পরে তিনি পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী হয়েছেন,
ইমরান খান, মাশাআল্লাহ।
ইমরান খান। মাশাআল্লাহ।
সেই দিন
সেই দিন
সূরা দুহা নিয়ে রিসার্চ করতে গিয়ে ইমরান খানের একটা বক্তব্য আমার সামনে আসলো, যে বক্তব্য তিনি সংসদে দাঁড়িয়ে হাজার লাখো মানুষের সামনে দাঁড়িয়ে মারাত্মক একটা কথা তিনি বলেছেন, ওইটা আমি লিখে রেখেছিলাম।
দোহা নিয়ে রিসার্চ করতে গিয়ে ইমরান খানের একটা বক্তব্য আমার সামনে আসলো, যে বক্তব্য তিনি সংসদে দাঁড়িয়ে হাজার লাখো মানুষের সামনে দাঁড়িয়ে মারাত্মক একটা কথা তিনি বলেছেন, ওইটা আমি লিখে রেখেছিলাম।
আজকে আমি সবাইকে বলছি, আমার জীবনটা হয়তো বা আগে ষাট ভাগ সুন্দর ছিল, বাট এই কথা এবং এই আয়াত আমি আপনাকে বলছি আব্বাজান, আমি বলছি যুবক ভাইদেরকে, যুবক ভাইয়েরা, এই একটা শব্দের আয়াত আমার জীবন এখন আমি বলতে পারবো আমল করার জন্য একশোতে একশো ভাগ সুন্দর হয়ে গিয়েছে।
আজকে আমি সবাইকে বলছি, আমার জীবনটা হয়তো বা আগে ষাট ভাগ সুন্দর ছিল, এই কথা এবং এই আয়াত আমি আপনাকে বলছি আব্বা জান, আমি বলছি যুবক ভাইরা, একটা শব্দের আয়াত আমার জীবন এখন আমি বলতে পারবো আমল করার জন্য একশোতে একশো ভাগ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা।
ইমরান খান বললেন উর্দু ভাষায়, আমি উর্দু কোট করছি, এরপরে বাংলা তর্জমা করে দিব।
ইমরান খান বললেন উর্দু ভাষায়, আমি উর্দু কোট করছি, এরপরে বাংলা তর্জমা করব।
উনি বললেন, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो।
উনি বললেন, अगर जिंदगी को समझना चाहते हो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो।
যদি তোমার জীবনে তুমি কি ভুল করেছো বুঝতে চাও, অতীত দেখো যে আমি আমার অতীতে কি ভুল করেছি, শিক্ষা নাও।
যদি তোমার জীবনে কি ভুল করেছো বুঝতে চাও, অতীত দেখো যে আমি আমার কি ভুল করেছি, শিক্ষা নাও।
আর তুমি যদি তোমার জীবনকে এনজয় করতে চাও, অতীত দিয়ে নয়, তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে।
আর তোমার জীবনকে এনজয় করতে চাও, অতীত দিয়ে নয়, তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে।
যে মানুষ অতীত নিয়ে পড়ে থাকে, অতীতে এই ছিলাম, অতীতে গুনাহগার ছিলাম, অতীতে অমুক মেয়ে আমাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে ফেলেছিল, এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না, বরং যে সামনের দিকে এগিয়ে যায় তার জীবনটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়।
সেই মানুষ অতীত নিয়ে পড়ে থাকে, অতীতে এই ছিলাম, অতীতে গুনাহগার ছিলাম, অমুক মেয়ে আমাকে টাকা দিয়ে ব্যাকা করে ফেলেছিল, এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না, বরং সে সামনের দিকে এগিয়ে যায়, তার জীবনটা সফলতার চূড়ান্ত পর্যায়ে।
ঠিক কিনা বলেন?
আল্লাহ বলছে নতুন দিনের কসম,
আল্লাহ বলছে নতুন দিনের কসম,
নতুন প্রভাতের কসম।
নতুন প্রভাতের কসম।
এই হচ্ছে প্রথম দুইটা আয়াত, রাতের শপথ আর দিনের শপথ।
এই হচ্ছে প্রথম দুইটা, রাতের শপথ আর দিনের।
এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই।
এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ও আমার বান্দা, দুনিয়ার সবাই তোমার হাত ছাড়তে পারে, তোমার বাপ, তোমার বন্ধু, তোমার বউ তোমার হাত ছাড়তে পারে, তোমার হাত আজীবন ছাড়বে না।
ও আমার বান্দা, সবাই তোমার হাত ছাড়তে পারে, তোমার বাপ, তোমার বউ তোমার হাত ছাড়তে পারে, তোমার হাত আজীবন ছাড়বে না।
এক সত্তা আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই, কে?
আল্লাহ।
আল্লাহ।
আমাকে তো আপনারা ফেসবুকে আগে দেখেছেন কেউ কেউ নাকি?
আমাকে তো আপনারা ফেসবুকে আগে দেখেছেন কেউ কেউ নাকি?
আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি?
আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি?
আচ্ছা, আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র, it has been four years, চার বছর।
আচ্ছা, আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র ফোর ইয়ার, চার বছর।
আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি, আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই রিসিভ করতাম, নিজের কল নিজে মেনটেন করতাম।
আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি, আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই নিজের কল নিজে মেনটেন করতাম।
মুরব্বীরা শুনলে এটা মুরব্বীদের কলিজায় গিয়ে আঘাত করবে, কারণ মুরব্বীরা অনেক সময় অনেক কষ্টে এবং চিন্তায় ভোগে।
মুরব্বীরা শুনলে এটা যায় গিয়ে আঘাত, মুরব্বীরা সময় অনেক কষ্টে চিন্তায় ভোগে।
এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া, জাস্ট আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি।
এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া, আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি।
আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসলো।
আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসে।
আমি আসরের নামাজের পরে হয়তোবা বাসায় বসে নর্মালি হয়তোবা আমি বসে বসে মানে ইউটিউবিং করছি, মানে ভিডিও দেখছি।
আমি আসরের নামাজের পরে হয়তো বা বাসায় বসে নর্মালি হয়তো বা আমি বসে বসে মানে ইউটিউবিং মানে ভিডিও দেখছি, কল আসলো, আমি নিজে কল দিলাম, আসসালামু আলাইকুম, কে বলছেন?
কল আসলো, আমি নিজে কল রিসিভ করলাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল, কে বলছেন, কই থেকে বলছেন, আমি জিজ্ঞেস করছি।
সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল, কে বলছেন, কই থেকে বলছেন? আমি জিজ্ঞেস করছি, কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা, চিৎকার দিয়ে কান্না করছে, মা একজন খালা।
কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা, চিৎকার দিয়ে কান্না করছে, একজন মা, একজন খালা। তো আমি বললাম, আম্মা জান, আপনি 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 কাঁদছেন কেন আম্মা জান?
তো আমি বললাম, আম্মা জান আপনি
আপনি আমাকে বলেন যে কি হয়েছে, আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেমনে?
কাঁদছেন কেন? আপনি আমাকে বলেন যে কি হয়েছে, আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেমন?
আমি তো ভাই নতুন মানুষ, একজন মহিলা কল দিয়ে কান্না করছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি, টু বি অনেস্ট।
আমি তো ভাই নতুন মানুষ, একজন মহিলা কল দিয়ে কান্না করছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি,
আমার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে।
ভয় তৈরি হয়েছে।
পরে আমার আম্মা জান বললেন যে বাবা, আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম, তোমার নাম্বার আসলো, আমি তোমাকে কল দিলাম।
পরে আমার আম্মা জান বললেন যে বাবা, আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম, তোমার নাম্বার আসলো, আমি তোমাকে কল দিলাম।
আমি মূলত এই মুহূর্তে আইসিইউর রুমে অ্যাডমিট আছি, এখানে ফোন অ্যালাউ না, যদিও এখানে কথা বলা অ্যালাউ না, বাট আমি তোমার সঙ্গে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য।
আমি মূলত এই মুহূর্তে আইসিইউ রুমে অ্যাডমিট আছি, ফোন অ্যালাউ না, কথা বলা অ্যালাউ না, আমি তোমার সাথে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য।
বাবা, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন
বাবা, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন
আপনি সর্বোচ্চ সাত দিন বাঁচবেন, সাত দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যাবে।
সাত দিন বাঁচবেন, সাত দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যাবে।
এই কথা বলছে আর কান্না করছে, হাউমাউ করে করে কান্না করছে।
এই কথা বলছে হাউমাউ করে করে কান্না।
তখন আমার এই আয়াতটা মনে পড়লো, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা।
তখন আমার আয়াতটা মনে পড়লো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আমি বললাম, আম্মা জান আপনি কান্না একটু বন্ধ করেন, আমি দুইটা কথা বলি একটু শোনেন।
বললাম, আম্মা আপনি কান্না একটু বন্ধ করেন, আমি দুইটা কথা বলি একটু শোনেন।
আমি বললাম, আম্মা জান মাথায় রাখবেন, এক নাম্বার কথা, হায়াত আর মওতের মালিক কোনো ডাক্তার নয়।
আমি বললাম, আম্মা জান মাথায় রাখবেন, এক নাম্বার কথা, হায়াত আর মওতের মালিক কোনো ডাক্তার নয়, হায়াত আর মওতের মালিক একজন।
হায়াত আর মওতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
আম্মা জান, ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না।
আম্মা জান, ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন।
স্টপ ক্রাইং, থামেন।
থামেন।
দুই নাম্বার মনে রাখবেন,
দুই নাম্বার মনে রাখবেন,
আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি, ভালো সময়ে I love you বলার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
মাঝে মাঝে আমার ভালো সময়ে I love you বলার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন হারিয়ে খুঁজে পাওয়া যায় না।
আম্মা জান, আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে,
আম্মা জান, আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে,
আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে।
আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে।
মনে রাখবেন, দুনিয়ার সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয়, তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয়।
মনে রাখবেন, দুনিয়া সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয়।
আপনি টেনশন করবেন না, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার সাথেই আছে, ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না।
আপনি টেনশন করবেন না, মা আপনার রব আপনার সাথেই আছে, ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না।
কথা বলে ফোন কাট, আর কোনো কথা হয় নাই।
কথা বলে ফোন কাট, আর কোনো কথা হয় না।
দুই তিন মাস পরের কথা, একদিন আমার ফোনে আবার কল আসছে।
দুই তিন মাস পরের কথা, একদিন আমার ফোনে আবার কল আসছে।
কল রিসিভ করলাম, নর্মালি অ্যাজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি, আসসালামু আলাইকুম, কে বলছেন?
কল রিসিভ করলাম, নর্মালি অ্যাজ ইউজুয়ালি আমি কল, আসসালামু আলাইকুম, কে বলছেন?
বলছে, বাবা ওয়ালাইকুম আসসালাম, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
বলছে, বাবা ওয়ালাইকুম আসসালাম, আমাকে চিনতে পেরেছো?
আমি বললাম, মা না, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে?
আমি বললাম, মা না, আমি আপনাকে চিনতে পারছি না, আপনি কে?
পরিচয় দিল যে বাবা, ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা, can you remember that, মনে আছে তোমার?
পরিচয় দিল যে বাবা, ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা, can you remember that, মনে আছে তোমার?
বলো আম্মা জান, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
বললাম, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আপনি কি সে বলছেন?
আপনি কে বলছেন?
বলছে, বাবা আমি সেই মা বলছি, শোনো, আমি শুধু বেঁচে নাই, আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে।
বাবা আমি সেই মা বলছি, শোনো, আমি শুধু বেঁচে নাই, আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহু আকবার। এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।
এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।
তো যাদের আজকে ব্যবসা আটকে আছে, যাদের আজকে চাকরি হচ্ছে না, যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না, যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে, বাট তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন।
যাদের আজকে ব্যবসা আটকে আছে, যাদের আজকে চাকরি হচ্ছে না, যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না, যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে, বা তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন, আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল
শোনো শোনো,
আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আচ্ছা আপনারাই বলেন,
আচ্ছা আপনারাই বলেন,
এটা কি পরকাল না ইহকাল?
পরকাল আর কে বলতে পারে দেখি তো?
কে বলতে পারে দেখি তো? এত সহজ উত্তর তাও দিচ্ছেন না আপনারা।
এত তাও দিচ্ছেন না আপনারা, খাওয়া দাওয়া করেন নাই ভাই?
আপনারা কি খাওয়া দাওয়া করেন নাই ভাই? আচ্ছা বলেন আমাকে, খাওয়া দাওয়া করেন না অনেকে বুঝতে পারতেছি।
আচ্ছা বলেন আমাকে, খাওয়া দাওয়া করেন না অনেকে বুঝতে পারবেন।
আর একবার বলছি, এটা কি পরকাল না ইহকাল?
আর একবার বলুন, পরকাল না ইহকাল?
এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে?
এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন?
এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি, এবার পেয়েছি।
এবার আমি যশোরের সাউন্ড এবার আমাকে জবাব, এই ছেলে বসো, না না তোমার এক নম্বর লাগবে, তুমি বসো কেন?
আমাকে জবাব, এই ছেলে এই বসো, না না তোমার এক নাম্বার লাগবে, তুমি বসো এখানে। বেটা ফাঁকিবাজ, তোমার তো বউ না, তুমি যাও কোথায় মিয়া?
বেটা ফাঁকিবাজ, বউ না, তুমি যাও কোথায় নিয়ে?
বউ নাই, চুপচাপ এখানে বসে থাকবা।
বউ নাই, চুপচাপ এখানে বসে থাকবে, বউ থাকলে যাবেন বাসায়, সমস্যা নেই।
বউ থাকলে যাবেন বাসায়, সমস্যা না। সবাই তাকবীর দেন আমার সাথে, নারায়ে তাকবীর।
সবাই তাকবীর দেন আমার।
আমাকে বলেন মুরব্বী আব্বা যান, যুবক ভাই, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
আমাকে বলেন মুরব্বী আব্বা যান, যুবক ভাই, দুনিয়ার জীবন কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এটাই আল্লাহ বলছেন, মিনাল উলা।
The life of hereafter is much more better than this worldly life.
The life of hereafter is much more better than this worldly life.
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে কে?
এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা, কারণ হলো একটু পরে আসরের নামাজ হবে।
এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা। কারণ হলো একটু পরে আসরের নামাজ, একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়েরা, সবাই ক্ষতি হবে আমার সাথে, শেষ ভালো যার,
একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়েরা, সবাইয়ের ক্ষতি হবে আমার সাথে, শেষ ভালো যার, কমিটির ভাইয়েরা কয় আপনারা কইলেন না, শেষ ভালো যার সব ভালো তার।
কমিটির ভাইয়েরা কয় আপনারা কইলেন শেষ ভালো যার সব ভালো তার।
আমাকে বলেন তো, কিয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে?
আমাকে বলেন তো, কিয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে?
একান্ন। কে বলছে একান্ন?
একান্ন।
একটু হাত তুলো তো, একান্ন কে বলছো?
কে বলছে একান্ন? একান্ন।
কি নাম তোমার ভাই?
কি নাম তোমার ভাই?
মাশাআল্লাহ, সে বলেছে একশোতে একান্ন।
মাশাআল্লাহ, সে বলেছে একশোতে একান্ন।
That is the right answer.
That is the right answer.
এবার সবাই উত্তর দিবেন, পরকালে
এবার সবাই উত্তর দিবেন, পরকালে
জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় একশোতে কত পাওয়া লাগবে?
জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় একশোতে কত পাওয়া লাগবে?
একান্ন।
একান্ন।
একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে,
একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে,
এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা।
এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা।
ওই বান্দার আমলনামা দুইটাই সমান সমান হয়ে যাবে।
ওই বান্দার আমলনামা দুইটাই সমান সমান হয়ে যাবে।
এই ওই দিক এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে।
এই এদিকে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হ্যাঁ হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে, মজার সময় মজা, সিরিয়াস করে সিরিয়াস হবা।
মজার সময় মজা, সিরিয়াস মোডে সিরিয়াস হবা। এখানে মিডিয়ার লোকরা আছে, কোনো অভদ্রতা চলবে না এখানে।
এখানে মিডিয়ার লোকরা আছে, অভদ্র চলবে না এখানে।
কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজার থেকে শুনতে হবে সবাইকে, ঠিক কিনা বলে?
কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজা থেকে শুনতে হবে।
এখন আমি মজার মোডে চুল পরিমাণ নেই, মজার মোডে কথা শোনেন, শেষ কথা, দোয়া করব, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়েই বিদায় নিব।
এই মজার মধ্যে পরিমাণ নেই। কথা শোনেন, শেষ কথা, দোয়া করবো, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়েই বিদায় নিই।
একজন বান্দা দাঁড়াবে,
একজন বান্দা দাঁড়াবে,
যা আমল নামা দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে।
আমল নামা দুইটা সমান সমান হয়ে যায়।
এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই, আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল।
এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই, আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল।
আমার একজন কলিজার মানুষ, বড্ড ভালোবাসি মানুষটাকে আমি।
আমার একজন কলিজার ভালোবাসি, ভাষা উর্দু, যে মানুষ হিন্দি বুঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন।
ভাষা উর্দু, তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন, হিন্দি বোঝেন, ওনার ওয়াজ আপনি শুনবেন। আমি আসিফ আপনাকে বলছি, তার ওয়াজ আশি ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আমি আজকে আপনাকে বলছি, তার ওয়াজ আশি ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। তো উনি বললেন, एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा और अल्लाह कहेगा कि उसकी अमलनामा ओजन दिया जाए, और जब अमलनामा ओजन दिया जाएगा तो दोनों अमल यूं बराबर हो जाएगा।
তো উনি বললেন, एक बांदा क़यामत के दिन खड़ा हो जाए और अल्लाह कहेगा कि उसके अमल नामा वजन दिया जाए, और जब अमल नामा वजन दिया जाएगा दोनों अमल बराबर हो जाए, দুইটা আমল সমান সমান।
দুইটা আমল সমান সমান। যশোরের ভাইয়ারা, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need fifty one in hundred, একশোতে লাগবে একান্ন।
যশোরের ভাই, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need fifty in hundred, একশোতে লাগবে একান্ন।
এখন এই বান্দার আমলনামা দুইটাই সমান, পঞ্চাশ পঞ্চাশ।
এখন এই বান্দা আমল নামা দুইটাই সমান, পঞ্চাশ পঞ্চাশ।
যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
তো ভয় পান কেন? কোন সবাই কয়টা?
ভাই সবাই কয়টা?
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
মুঝে परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
मुझे परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहाँ पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊं।
যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই।
বলবে আরে আমার কোনো টেনশন নাই।
বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান করো।
বাপকে বলবো আব্বা ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান, আব্বা দিবে আমি জান্নাতি হয়ে যাব।
আব্বা দিবে, আমি জান্নাতি হয়ে যাব। বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं,
বাবার কাছে আব্বা मैं तुम्हारी बेटा हूं,
मुझे जन्नत में जाने के लिए बस
मुझे जन्नत में जाने के लिए बस
एक अमल की जरूरत है।
एक अमल की जरूरत है।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও।
বাপ বলবে कौन है तुम्हारी বাপ, কে তোমার বাপ, বের হও,
कौन है तुम्हारे বের হও,
কিসের বাবা, মেরা তো বিবি নেই থা, লড়কা কাহাঁ সে আয়েগা, আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে, উখরুজ উখরুজ, বের হয়ে যাও।
কিসের বাবা, मेरा तो बीवी नहीं कहां से आएगा, আমার তো বউ ছিল না দুনিয়া, সন্তান আসবে কই থেকে, উখরুজ বের হয়ে যাও।
যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে,
বলবে আব্বা আমি তোমার ছেলে,
একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে?
একটা আমল আমাকে দিবা না আব্বা আজকে?
আব্বা বলবে বের হয়ে যাও।
আব্বা বলবে বের হয়ে যাও।
যুবকটা বের হয়ে আসবে, মায়ের কাছে আসবে, আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে, মা তুমি আমাকে অস্বীকার করো না, আম্মা আমাকে একটা আমল দাও, मैं জান্নাতি হো যাউঙ্গা।
যুবকটা বের হয়ে আসবে, আম্মা ছেলের একটা আমল লাগবে মা, তুমি আমাকে অস্বীকার করো না, মা আমাকে একটা আমল দাও, আমি জান্নাতি হয়ে যাও।
মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব।
মা একটা আমল দিলে আমি জান্নাতি হয়ে যাব।
এবার মা ডাক দিয়ে বলবে, কৌন হ্যায় তুমহারি মা, मैं तुम्हारी मां नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आएगा?
এবার মা ডাক দিয়ে বলবে, मां नहीं हूं, मेरी तो शौहर ही नहीं था, बेटा कहां से आएगा?
আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কই থেকে?
আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কোথা থেকে?
উখরুজ, উখরুজ, বের হয়ে যাও।
উখরুজ, বের হয়ে যাও।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করা।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করো।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য স্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ডান হাঁটু,
ডান হাঁটু,
বাম হাঁটু, এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে।
বাম হাঁটু, এই দুইটা বরাবর নিয়ে আসবে, just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে,
বাচ্চাদের just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে, এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, just for on deeds, একটা আমলের জন্য।
এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, just for on একটা আমলের জন্য।
মাওলানা তারিক জামিল বললেন, একজন যুবক তার কাছে আসবে,
বললেন, একজন তার কাছে আসবে,
এসে বলবে, আরে ভাই তুম ইতনি পেরেশান क्यों हो, तुम क्यों रो रहे हो,
এসে বলবে, আরে ভাই পেরেশান क्यों रो रहे हो,
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারব।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই চোখ তুলবে, এই ভাই কে গো আপনি?
এই ভাই কে গো আপনি? আরে জানতো মিয়া,
আরে জানতো মিয়া,
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের ছেলে আমাকে চিনছে না, আপনি কোথাকার কে, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের চিনছে না, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
যুবক বলে, ভাই বলেন না কি লাগবে আপনার, আপনি আমাকে বলেন না।
বলেন না কি লাগবে, আপনি আমাকে বলেন না।
যুবকটা বলবে, ভাই মেরি দোনো আমল बराबर हो गया है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
এটা বলবে, ভাই मेरी दोनों अमल बराबर हो गया, मुझे जन्नत में जाने के लिए एक अमल की जरूरत ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি।
ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি। Are you sure?
Are you sure?
আপনার একটা আমল হলেই জান্নাতি, are you sure?
Are you sure?
বলবে yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাতি।
বলবে yes, I'm একটা আমল হলেই আমি জান্নাতি।
ওই যুবকটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব।
একটা বলবে, ভাই নো টেনশন, একটা আমি আপনার ভাই আপনাকে দান করব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার?
সবাই না, এটা যশোরের সুবহানাল্লাহ জিরো পার্সেন্ট হয়।
না, এটা যশোরের সুবহানাল্লাহ জিরো পার্সেন্টও হয় নাই। সবাই মিলে জোরে সোরে কন সুবহানাল্লাহ।
সবাই মিলে সুবহানাল্লাহ।
আয় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
হায় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
সত্যি?
সত্যি?
আরে ভাই দিব, আপনি নিবেন কিনা তাই কন।
আরে ভাই দিবেন কিনা তাই কর।
তো বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो।
देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी जन्नत में दाखिल करो।
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
আল্লাহ, এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা?
তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, নো ওয়ান has given, কেউ দেয় নাই, দিল কে তোকে একটা আমল?
তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, no one has given, কেউ দেয় না, দিল কে তোকে একটা আমল?
ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, আল্লাহ এই যে আমার ভাই,
ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, এই যে আমার ভাই,
আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে।
আমার এই ভাই আমাকে একটা আমল বলবে, এই বান্দা,
আল্লাহ বলবে, এই বান্দা, doesn't make any sense, তেরা দিমাগ তো ঠিক হ্যায়, এ তোর মাথা ঠিক আছে রে বান্দা?
doesn't make any sense. तेरा दिमाग तो ठीक है, এ তোর মাথা ঠিক আছে রে বান্দা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল কে তুই, কেন দিয়েছিস?
কে তুই, কেন দিয়েছিস? এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, ও আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
এবার ওই মেরে পাস কি আমল হ্যায়, ও আমার কাছে আমল আছেই মাত্র একটা।
তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব, আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও জাহান্নামী, ও থাকলেও কি ও না থাকলেও কি, আমি তো জাহান্নামেই যাব।
আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করবো, আমি কেউ জাহান্নামী, অমনি তো থাকলেও কি না থাকলেও আমি তো জাহান্নামেই যাব।
তা আমি ভাবলাম
তা আমি ভাবলাম
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, আমার সমস্যা কোথায়?
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, সমস্যা কোথায়?
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি।
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিই।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
তুম মুঝসে ভি বড়া মেহরবান বাননা চাহতে হো।
मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो।
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
না, নো, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
না। আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
মুঝসে বড়া মেহরবান और कोई भी नहीं हो सकता।
मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে, যা तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে, যা जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
भाई ने तुझे एक अमल दिया है, तू भी जन्नत में जा, अपने भाई को साथ लेकर दोनों जन्नत में सुবহানাল্লাহ।
सुभान अल्लाह। আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার চাইতে বেশি নাকি রে?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার বেশি নাকি রে?
না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ।
না, আমার দয়া পাহাড় সম পরিমাণ, আমার দয়া আকাশ সম পরিমাণ।
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না কেন?
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না।
কোন সময় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এই দুনিয়া ইনসাফের জায়গা নয়, এই দুনিয়া জাস্টিসের জায়গা নয়, বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন।
দুনিয়া ইনসাফের জায়গা নয়, দুনিয়া জাস্টিসের জায়গা নয়, বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আসুন আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো, তারপরে দোয়া করতে আমি বাধ্য, কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি, ঠিক কিনা বলেন?
আজকে আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো, তারপর আমি বাধ্য, কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি, ঠিক কিনা বলেন?
অলরেডি পাঁচ minute it's over, I am so sorry for that.
already পাঁচ minute, I'm so sorry for that.
আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
বাদ বাকি আয়াত আজকে আমি পারলাম না, জাস্ট এটা বলেই শেষ করবো।
আয়াত আজকে আমি পারলাম, জাস্ট এটা
এই পেছনে, এই ওই কই যায় কালো শার্ট, কালো শার্ট, বসে পড়েন, এদিকে তাকান সবাই, এদিকে।
এই, হয়ে যায় কালো শার্ট, কালো শার্ট, এদিকে তাকান সবাই এদিকে।
আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
Whatever you have lost in your life, Allah says in this ayah, indeed and verily, your Lord will give you something that will definitely make yourself happy.
Whatever you have lost in your life, Allah says in this ayah, and verily, your Lord will give you something that will definitely make yourself happy.
আল্লাহ বলছে, বান্দা, অতীতে তুমি যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
আল্লাহ বলছে, বান্দা, যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
Put your trust on your Lord.
Put your trust on your Lord.
আল্লাহকে ভরসা করো, তুমি যা হারিয়েছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন, তিনি কে?
আল্লাহকে ভরসা করো, তুমি যা হারিয়েছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাকি না থাকে।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত, কেউ যেন বাকি না থাকে।
যশোরের ভাইয়েরা, আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিবেন, সবাই একটা কাশি দেন।
যশোরের ভাইয়েরা, আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিন, সবাই একটা কাজ,
এটা কোনো কাশি হইল? এটা মরা নাকি রে সবগুলো রে?
মরা নাকি সবগুলো রে?
আর একটা কাশি দেন সবাই। আমারে উত্তর দিবেন আমার কথা।
আমারে দিবেন আমার কথা।
আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন?
আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন?
আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীর পুরুষের বাচ্চা?
আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীর পুরুষের বাচ্চা?
আওয়াজ দিবেন বীর পুরুষের মতো।
আওয়াজ দিবেন বীর পুরুষের, আমি যা ওয়াদা করবো ওয়াদা করব।
আমি যা ওয়াদা করাবো ওয়াদা করবেন। বলেন সবাই আওয়াজ দিয়ে, হুজুর।
বলেন সবাই আওয়াজ দিয়ে, হুজুর।
হায় রে আল্লাহ, কোয়া নাইছি ভাই, কথা কয় না কিছু জন্য ভাই?
কোয়া নাইছি ভাই, কথা কয় না কি সবাই?
কন সবাই, হুজুর আমরা আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া শেষ না করে আমরা কেউ বাসায়, একটু দুই হাত উপরে উপরে উঠান, উপরে উঠান, আমি যেমনে বলি তেমনে বলবেন।
হুজুর, আমরা আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় উপরে উঠান, উপরে উঠান, আমি যেমনে বলি তেমনে বলি।
বলেন সবাই, আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না নে।
বলেন সবাই, আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না নে।
আরে জোরে করতে হবে, যাব না নে।
আরে যাব না নে।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
হাত নামান। দোয়ার সময় selfie is not allowed.
হাত নামান। দোয়ার সময় selfie is not allowed.
আবারও বলছি, I repeat again, দোয়ার সময় সেলফি is not allowed.
আবারও বলছি, I repeat again, দোয়ার সময় selfie is not allowed.
নেমে যখন যাব ডান পাশ দিয়ে, আপনার মন চাইলে হাত মিলান, ইচ্ছা থাকলে সেলফি তুলেন, অ্যালাউড দোয়ার পরে।
নেমে যখন যাব ডান পাশ দিয়ে, আপনার মন চাইলে হাত মিলান, ইচ্ছা থাকলে সেলফি তুলেন, অ্যালাউড।
এখানে অনেক কওমি আলেম আছেন, কওমির ছাত্র ভাইয়ারা আছেন।
দোয়ার পর এখানে অনেক কওমি আলেম আছেন, ছাত্র ভাইয়েরা আছেন, আমাদের সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়ে যায়।
আমাদের পরিবেশ সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়ে যায়। যুবক ভাইয়ারা, আপনারা যশোরের সন্তান, আপনারা অভদ্র ঘরের সন্তান নন, আপনারা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা?
ভাইয়েরা, আপনারা যশোরের সন্তান, আপনারা অভদ্র সন্তান নন, আপনারা সবাই ভদ্র ঘরের।